হুম। প্রিয় ছাত্রছাত্রী, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই রয়েছো। আজ যে বিষয়টি পড়ানোর কথা সেটি হলো তো যাই হোক, তোমরা কেমন আছো সকলে একটু জানাও। তোমাদের কথা দিয়েছিলাম সাড়ে নয়টায় লাইভে আসবো, তা আমি রেখেছি। তোমরা ইতিমধ্যে তিনজন জয়েন হয়েছো। যাই হোক, সময় নষ্ট না করে আজকের ক্লাস শুরু করছি। শোনা যাচ্ছে কি একটু জানাও। দীপ দাস, শুভদীপ সূত্রধর, দীপ দাস, কবির খান, অমৃত মণ্ডল, ঠিক আছে ঠিক আছে, চলো ক্লাস শুরু করা যাক। দেখো, তোমাদের দ্বাদশ শ্রেণীতে অর্থাৎ চতুর্থ সেমিস্টারে তোমরা সিলেবাসে দেখে নিয়েছো, প্রথমেই যে টপিকটি রয়েছে সেই টপিকটি হলো কি? সত্তাপেক্ষ। কি বলা হয়েছে? সত্তাপেক্ষ। খুব ভালো করে বোঝার চেষ্টা করবে। দেখো, এই সত্তাপেক্ষ বিষয়টিকে বুঝলেই কিন্তু তার পরবর্তী বিষয়গুলো তুমি বুঝতে পারবে বা তোমরা বুঝতে পারবে। এই সত্তাপেক্ষ কি? এর মধ্যে দুইটা কথা আছে, একটি হচ্ছে সত্য, আরেকটি হচ্ছে অপেক্ষক বা অপেক্ষ। ঠিক আছে? এই সত্য অপেক্ষ অর্থাৎ যার সত্য মূল্য যার সত্য মূল্য অন্য কারো বা অন্য কোনো কিছুর উপর নির্ভর করে, তাই হলো সত্তাপেক্ষ। ক্লিয়ার? তাহলে সত্তাপেক্ষ কি? যার সত্য মূল্য অন্য কারো উপর নির্ভর করে বা অন্য কোনো কিছুর উপর নির্ভর করে তাকে সত্তাপেক্ষ বলে। ক্লিয়ার?
এখন এই সত্যাপেক্ষ তো তোমাদের জাস্ট বলা আছে, এই সত্যাপেক্ষ থেকে যে বিষয়টি তোমাদের আসে সেটা হচ্ছে সত্যাপেক্ষ বচন। সত্যাপেক্ষ বচন বা এটাকে সত্যাপেক্ষক বচনও বলা হয়। আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এই বিষয়টি। এই বিষয়টিতে কি বলা হয়েছে? সত্যাপেক্ষ বচন কি? সত্যাপেক্ষ বচনে বলা হয়েছে যে যৌগিক বচনের সত্যমূল্য তার অঙ্গ বচন গুলির উপর নির্ভর করে, তাকে সত্যাপেক্ষ বচন বলে। বা আমরা এইভাবে বলতে পারি যে যৌগিক বচনের অন্তর্গত যে যৌগিক বচনের সত্যমূল্য তার অন্তর্গত সরল বচনগুলি সত্যমূল্যের উপর নির্ভর করে, তাকে সত্যাপেক্ষ বচন বলে। যে যৌগিক বচনের সত্যমূল্য তার অন্তর্গত সরল বচনগুলি সত্যমূল্যের উপর নির্ভর করে, তাকে সত্যাপেক্ষ বচন বলে। তাহলে সত্যাপেক্ষ বচন কি হবে? আমরা যদি বচনে যাই তাহলে সত্যাপেক্ষ বচনে হবে রাম সৎ এবং শ্যাম সৎ। এটা দেখা যাচ্ছে কি বোর্ডে আসছে কি একটু দেখে নিন। ঠিক আছে, দেখা যাচ্ছে। তাহলে কি বলা হয়েছে? শ্যাম সৎ আর হচ্ছে রাম সৎ এবং শ্যাম সৎ, ঠিক আছে। তাহলে যদি এই রাম সৎ যদি সত্য হয়, শ্যাম যদি সত্য হয়, তাহলে এই সমগ্র বচনের সত্য মূল্য কি হবে? সত্য হবে, ঠিক আছে। তাহলে এই সমগ্র বচনের সত্য মূল্য কি হয়ে যাবে? সত্য হবে। কিন্তু যদি এখানে যদি আমরা সত্য আর এটা যদি কি হয়ে যায়, কথার কথায় মিথ্যা হয়ে যায়, তাহলে এটা সত্য মূল্য হয়ে যাবে মিথ্যা। এর পিছনে কিছু কিছু কি আছে, তোমাদের সূত্র রয়েছে, সেই সূত্রগুলো তোমাদের শিখতে হবে। ক্লিয়ার না বুঝতে পারলাম না? তো এই যে যেহেতু এই টোটাল বচনটা সত্য মূল্য এই রাম সৎ ও শ্যাম সৎ এর উপর নির্ভর করছে, তাই এই বচনটিকে কি বলা হয়? সত্যাপেক্ষ বচন বলা হয়। তাই এই বচনটাকে কি বলা হয়? সত্যাপেক্ষ বচন। এখন স্যার শুধু এটাই সত্যাপেক্ষ বচন না, শুধু এটা নয়, এরকম আরো অজস্র সত্যাপেক্ষ বচন আছে। যেমন আমরা বলতে পারি আহ যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে, শরৎচন্দ্র কবি অথবা সাহিত্যিক, এগুলো কি বলতো? সত্যাপেক্ষ বচন। ক্লিয়ার? এগুলো হচ্ছে কি সত্যাপেক্ষ বচন। তাহলে আমরা এখন ধীরে ধীরে ভিতরে যাওয়ার চেষ্টা করি। সত্যাপেক্ষ বচনটার জন্য আমরা কি যাব? ধীরে ধীরে ভিতরে যাওয়ার চেষ্টা করব। তাহলে সত্যাপেক্ষ বচন কাকে বলে বলেছিলাম? যে যৌগিক বচনের সত্যমূল্য তার অন্তর্গত সরল বচনের সত্যমূল্যের উপর নির্ভর করে তাকে সত্যাপেক্ষ বচন বলে। এখন কথা হচ্ছে এই সত্যাপেক্ষ বচন বলতে মূলত যৌগিক বচনকে বোঝায়, মূলত যৌগিক বচনকে বোঝায়। কাকে বোঝায়? সত্যাপেক্ষ বচন বলতে মূলত যৌগিক বচনকে বোঝায়। এখন এই যৌগিক বচন পাঁচ প্রকার। এই যৌগিক বচন কত প্রকার? পাঁচ প্রকার। ঠিক আছে, তো আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। তো প্রথম যে প্রকারটি রয়েছে সেটি হচ্ছে সংযৌগিক বচন। সংযৌগিক বচন, ক্লিয়ার? তারপর যেটা বচন রয়েছে সেটি হচ্ছে বৈকল্পিক বচন, বৈকল্পিক বচন। তিন নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রাকল্পিক বচন, এবং চার নম্বরে যেটা রয়েছে সেটা হলো দ্বি প্রাকল্পিক বচন, এবং পাঁচ নম্বরে যেটা রয়েছে সেটি হলো নিষেধক বচন। তাহলে এই সত্যাপেক্ষক বচন তাহলে কত প্রকার? এই পাঁচ প্রকার। যৌগিক বচন যদি পাঁচ প্রকার হয়ে থাকে, যৌগিক বচন যদি পাঁচ প্রকার হয়ে থাকে, তাহলে সত্যাপেক্ষক বচনও পাঁচ প্রকার। বিষয়টি বুঝতে পারলাম? তাহলে যৌগিক বচন কত প্রকার? পাঁচ প্রকার। সত্যাপেক্ষক বচন কত প্রকার? পাঁচ প্রকার। তাহলে এই প্রত্যেকটাকে আমি এখন ডিটেলসে আলোচনা করব। তারপর ধীরে ধীরে দেখবে আমরা আসব এর ভিতরের বিষয়গুলোকে। ধৈর্য ধরে ক্লাস করো, আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর যদি তোমরা ক্লাসটিতে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অন করে রাখবে। তো চলো এখন আমরা এক এক করে যাচ্ছি যৌগিক বচন। তাহলে কি বলা হয়েছে? যৌগিক বচন কত প্রকার? যৌগিক বচন হলো পাঁচ প্রকার, যার মধ্যে প্রথমটা আমরা জানবো। তাহলে যৌগিক বচন পাঁচ প্রকার, এটাও মুছে দিই। তো এক নম্বরে আমরা চলে যাব কি? সংযৌগিক বচন।
সংযৌগিক বচন। ধ্যান দিয়ে আমার কথাগুলো শোনো এবং দেখে নাও, বানান কিন্তু ভুল করা যাবে না। সংযৌগিক বচন কাকে বলেছে? সংযৌগিক আমি সহজে বলে দিচ্ছি, যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি এবং, ও, আর, কিন্তু, অধিকিন্তু, তৎসহ এই শব্দগুলো দ্বারা যুক্ত থাকে তাকে সংযৌগিক বচন বলে। আমি লিখে দিচ্ছি এটা, তাহলে প্রথমে একটু লিখে দিচ্ছি না কি, যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি, যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি, এটা তোমরা মুখস্থ রাখবে। কেন বলতো? প্রত্যেকটা ক্ষেত্রেই লাগবে। আর চেঞ্জ হবে কোথায়? এই শব্দগুলো এখন যেগুলো বলবো শোনো, যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি এবং, ও, আর, কিন্তু, অধিকিন্তু, তৎসহ, তৎসহ ইত্যাদি শব্দ দ্বারা যুক্ত থাকে, মানে এই কয়টা শব্দ দ্বারা যুক্ত থাকবে যে সব বচনগুলো, সেগুলি হলো কি সংযৌগিক বচন। ক্লিয়ার? তো এই যে সংযৌগিক বচন, তাহলে কি কি শব্দ দ্বারা যুক্ত থাকে বললাম? এবং, ও, আর, কিন্তু, অধিকিন্তু, তৎসহ এই শব্দগুলো দ্বারা যুক্ত থাকে, তাকে আমরা কি বলবো? সংযৌগিক বচন বলবো। এখন আমরা যদি পরীক্ষায় আসতে পারে এই সংযৌগিক বচনের একটি উদাহরণ দাও, তখন আমাদের লিখতে হবে কি রাম সৎ এবং শ্যাম সৎ। বা আমরা লিখতে পারি কি যে আহ আমি ভাত খাবো এবং তৎসঙ্গে মাছ খাবো, আমরা বলতেই পারি। এগুলো হচ্ছে কি সংযোগিক বচন। রামও আসবে ও শ্যামও আসবে, এগুলো প্রত্যেকটাই সংযোগিক বচন। তো এখন আমরা কি করব, আমরা এখানে আমরা দুই একটা উদাহরণ দেই। আমরা ঋতু দিয়ে দিই, ঋতু বিদ্যালয়ে যাবে, বিদ্যালয়ে যাবে এবং তোমরা ও দিতে পারো, কিন্তু দিতে পারো, আরো দিতে পারো, এবং রিনা, রিনা বিদ্যালয়ে লয়ে যাবে, আমি এখানে লিখি হলো। তাহলে কি এ এবং দ্বারা যুক্ত হলো, তার জন্য এটা কি হয়ে গেল? সংযোগিক বচন। ক্লিয়ার? আগে আজকে বচনগুলো শেষ করি, পরের দিন এই এবং এর জন্য আবার কাহিনী আছে, নাহলে কিন্তু লজিক আমরা পারবো না বা লজিক্যাল কোশ্চেনগুলো আমরা অ্যাটেন্ড করতে পারবো না। এই প্রত্যেকটারই কি আছে, কাহিনী আছে, এগুলোর জন্য কি ব্যবহার করা হয় পরের দিন ধীরে ধীরে আসবো, একদিনে চাপ নেওয়ার কোনো দরকারই নেই। তো চলো এখন আমরা চলে যাব কোথায় বলতো?
এখন আমরা চলে যাব বৈকল্পিক বচন, দুই নাম্বার। তাহলে বৈকল্পিক বচন কি বলা হয়েছে, ভালো করে শুনে নাও। সেম একইভাবে বলবো। প্রথমে একটু, যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি অথবা নতুবা কিংবা হয় না হয় ইত্যাদি শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে বৈকল্পিক বচন বলে। যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি অথবা নতুবা কিংবা হয় না হয় ইত্যাদি শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে বৈকল্পিক বচন বলে। তাহলে বৈকল্পিক বচনের উদাহরণ কি হবে? শরৎচন্দ্র, শরৎচন্দ্র কবি অথবা কবি অথবা সাহিত্যিক। তাহলে শরৎচন্দ্র কবি অথবা সাহিত্যিক। কেন বৈকল্পিক বচন? দেখো এটা অথবা দ্বারা যুক্ত করা আছে, ঠিক আছে? কেন এটা অথবা দ্বারা যুক্ত করা আছে? এ প্রসঙ্গে আমরা একটু মাথায় রাখবো, এর আগেরটা আমি বলে দেবো, এই বৈকল্পিক বচনের মধ্যে যে এই আলাদা আলাদা দুটো পার্ট আছে এগুলোকে বিকল্প বলা হয়। কি বলা হয়? বিকল্প। পরীক্ষায় তার জন্য আসে বিকল্প কাকে বলে। তাহলে পরীক্ষায় কি আসতে পারবে? বিকল্প কাকে বলে। তখন কি বলবে? বৈকল্পিক বচনের অন্তর্গত সরল বচনগুলিকে বিকল্প বলে। বৈকল্পিক বচনের অন্তর্গত সরল বচনগুলিকে বিকল্প বলে। তাহলে এইটা একটা বিকল্প, এইটা একটা বিকল্প, বুঝতে পারলাম? আর এই বিকল্প নিয়ে কি তৈরি হয়? বৈকল্পিক বচন তৈরি হয়। তাহলে বৈকল্পিক বচন কাকে বলে? বৈকল্পিক বচন কাকে বলে? না, বৈকল্পিক বচন কাকে বলে আমরা পারলাম, অথবা নতুবা কিংবা হয় না হয় ইত্যাদি শব্দ যুক্ত থাকে। এখন বিকল্প কাকে বলে? বৈকল্পিক বচনের অন্তর্গত সরল বচনগুলিকে বিকল্প বলা হয়। এখন আবার এটা বলতে পারি আছে, এইভাবে বলতে পারি, যেসব সরল বচন দ্বারা বৈকল্পিক বচন তৈরি হয় তাকে বিকল্প বলে বা তাদের বিকল্প বলে। যেমন এটা একটা বিকল্প, এটা একটা বিকল্প। ক্লিয়ার? তো এটা হয়ে গেল কি বলতো আমাদের, এটা হয়ে গেল বৈকল্পিক বচনের ব্যাপারটা, এবং তারপরে আমরা ডিটেলসে পরের দিন আসবো আরো। তো এখন আমরা চলে যাই প্রাকল্পিক বচন। আমরা সহজেই একটু একটু করে বোঝার চেষ্টা করি। তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে প্রাকল্পিক প্রাকল্পিক বচন। তাহলে প্রাকল্পিক বচনে কি বলা হয়েছে? সহজ কথা মাথায় রাখবে, যদি তাহলে, আর বাকি সব ঠিক। যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি যদি ও তাহলে শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে প্রাকল্পিক বচন বলে। যদি এবং তাহলে শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে প্রাকল্পিক বচন বলে। এখন মাথায় রাখতে হবে, এর একটা উদাহরণ দিই। তো যদি তাহলে শব্দ দ্বারা যুক্ত থাকলে সেটা প্রাকল্পিক বচন হয়ে যাবে। এখন উদাহরণ দিয়ে বলতে পারি, যদি যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে, ভিজবে। ঠিক আছে, তোমরা একটু তুলে নাও। হলো, দেখো চেক করে নিলাম লেখাটা তোমাদের বোর্ডে সম্পূর্ণ আসছে কিনা। দেখো সহজ কথা, এই যদি আর তাহলে উপর গোল দাও, তাহলে এই যে বৃষ্টি হয় মাটি ভিজবে, নিচে দাগ দাও, এটা হচ্ছে পূর্ব, পূর্ব, আর এটা হচ্ছে অনু, অনু। পরীক্ষায় আসে, তার পরিপ্রেক্ষিতে আরেকটু আমি লিখে দিচ্ছি। পূর্বকের এখানে থাকে হচ্ছে শর্ত, শর্ত, আর অনুপের ওইখানে থাকে মূল বক্তব্য। ঠিক আছে, একবার এখানে মুখস্থ করে দিচ্ছি, পরীক্ষায় খুব আসে। তাহলে প্রাকল্পিক বচন কাকে বলে আমরা পারবো? যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি যদিও তাহলে শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে প্রাকল্পিক বচন বলে। প্রাকল্পিক বচনের একটি উদাহরণ, যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে। এখন কথা হচ্ছে এই যদিও তাহলে মাঝখানের যে অংশ তাকে পূর্বক বলে। অর্থাৎ যে অংশে শর্ত থাকে, যে অংশে শর্ত থাকে তাকে পূর্বক বলে, যে অংশে শর্ত থাকে তাকে পূর্বক বলে। তাহলে আবার গুছিয়ে বলছি, প্রাকল্পিক বচনের যে অংশ যদিও তাহলে মাঝখানে থাকে তাকে পূর্বক বলে। অর্থাৎ অর্থাৎ প্রাকল্পিক বচনের যে অংশে শর্ত উপস্থিত থাকে তাকে পূর্বক বলে। এখন তারপর অনুপ কাকে বলে? তাহলে পরের অংশটুকুকে কি বলা হয়? অনুপ বলে। তাহলে প্রাকল্পিক বচনের যে অংশ, প্রাকল্পিক বচনের যে অংশ তাহলে পরে থাকে তাকে অনুপ বলে। আর এই অনুপ অংশে কি থাকে? মূল বক্তব্য থাকে। তাহলে অর্থাৎ দিয়ে আমরা লিখতে পারি, অর্থাৎ প্রাকল্পিক বচনের যে অংশে প্রাকল্পিক বচনের যে অংশে মূল বক্তব্য থাকে তাকে অনুপ বলে। বলো ক্লিয়ার হচ্ছে কিনা?
যদি ভালো লাগে তাহলে অবশ্যই, এখন তো তোমরা জানাচ্ছই, কিন্তু পরবর্তীতে ক্লাস শেষ হওয়ার পর অবশ্যই একটা করে কমেন্ট করে যাবে, কারণ আমি তোমাদের এখন তো মেসেজগুলো দেখছি না, তোমাদের এখন কোনো কিছু করতে হবে না, তোমরা খালি দেখতে থাকো, ঠিক আছে? এবং শেষে তোমরা জানিও যে কেমন ক্লাসটা লাগলো, ঠিক আছে? প্রাকল্পিক বচন বোঝা হয়ে গেল। এর পরের দিন যেটা করাবো সেটা হচ্ছে দ্বিপ্রাকল্পিক বচন। একবারে সব করানো সম্ভব নয়, তাহলে এরপরের দিন দ্বিপ্রাকল্পিক থেকে শুরু করে এবং কিভাবে আমরা লজিকে আসবো বা কিভাবে আমরা লজিক্যাল কোশ্চেনগুলো করব সেই নিয়ে আলোচনা করব। যাই হোক, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য welcome. আর চ্যানেলটি আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল করে রাখবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।